এই, এদিকে আস, এই, এদিক তাকান। এই, আপনার বাড়ি কোথায়? হ্যাঁ? আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায়? হ্যাঁ? কোথায়? কোন কসবা? কোন কসবা? এই, আপনার বাড়ি কোথায়? হ্যাঁ? এখানে আসছেন কেন?
নামাজ, আমরা হচ্ছি মসজিদের নামাজে।
কবে, কখন আসছেন?
এই কিছুক্ষণ আগে আইছি, নামাজ শেষ, আমরা এদিকে আইছি। এদিকে ঝামেলা বেশি।
এদিকে কেন ঢুকছেন?
এদিকে ঝামেলা বেশি, এর লাগি এদিকে ঢুকছি।
এদিকে আর আসছিলেন কখনো?
না।
চিনেন, রাস্তা চিনেন?
না, লোকে জিজ্ঞেস করছি, এদিকে যাইতে পারবেন।
হ্যাঁ।
এদিকে ঝামেলা বেশি।
তারপর বাড়ি কসবা, এতক্ষণ ধরে জিজ্ঞেস করছি, বাড়ির নাম বলছেন না কেন? কসবা কোন জায়গায়?
ওরা তো বলতেছে, কথা বলবো না, বসে থাকতাম।
হ্যাঁ?
মানে দাঁড়াই থাকতাম, তাহলে।
কে বলছে এই কথা?
ওই যে উনি বলছে।
উনি তো বলছে আপনাকে বেশি কথা বলেন সেজন্য। হ্যাঁ।
না, আপনি বলছেন না।
হ্যাঁ, তাহলে বাড়ির নাম বলতে নিষেধ করছে? বাড়ির নাম বলতে নিষেধ করছে আপনাকে?
উনি বলছে দাঁড়াই থাকতাম।
দাঁড়ায় থাকতেন?
দাঁড়াইতে বলছে, এখন বাড়ির কথা বলেন।
স্যার, স্যার, দোকানে ঢুকে, দোকানে বসে না, রাস্তাটা ক্লিয়ার দেন।
কসবা কোন জায়গায়?
তাদের দোকানে ঢুক।